এই নামাজ পড়ি।
হুম।
আমি এখনো আমার লাইফে যতবার কোরআন খতম দিয়েছি, অনেক মানুষই এখন এতবার কোরআন খতম দেয়নি। কখনো রোজা ভাঙিনি। আমি পুরো মাস রোজা করি সব সময়।
আপনি তিরিশ টা রোজা রাখ
আমি কিন্তু একটা মুসলিম এবং আমি পুরান ঢাকার ছেলে। আমার ডানে মসজিদ, বামে মসজিদ, সামনে মসজিদ, পেছনে মসজিদ। আমাদের একসাথে কতগুলো মসজিদের আজান শুনতে হয় বা আমাদের কিরকম এগুলো রীতিনীতি যারা জানে তারা খুব ভালো করে রিলেট করতে পারবে, ঠিক আছে?
হুম, হুম, হুম। হুম, হুম।
এবং আমি খুব ছোট বয়স থেকেই নামাজ পড়ি।
হুম।
হুম, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি না, মিথ্যা বলবো না, কিন্তু যখনই সুযোগ পাই পড়ি। আমার বাসা থেকে সবসময় আমাকে ওই শিক্ষা দীক্ষা দিয়েছে এবং তুমি অবাক হয়ে যাবা, আমি এখনো আমার লাইফে যতবার কোরআন খতম দিয়েছি, অনেক মানুষই এখন এতবার কোরআন খতম দেয়নি।
তাই? কতবার দিয়েছেন?
আমি সংখ্যা বলবো না, কিন্তু আমি আমার আমার কাছে কোরআন খতমটাও ছিল একটা ভালোবাসার প্রিয় জায়গা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এবং আমি আমার এন্টায়ার লাইফে জ্ঞান হবার পর থেকে কখনো রোজা ভাঙিনি। আমি পুরো মাস রোজা করি সব সময়।
আপনি তিরিশ টা রোজা রাখ মাশাআল্লাহ।
এই এত বছর যে ক্যারিয়ার দৌড়াচ্ছি, শুটিংয়ে থাকছি, শুটে থাকছি, এই করছি, ঢাকা, ঢাকার বাইরে এটা সেটা করেছি, সারাদিন সেটে, এমন অনেক সেট আজান দিয়ে দিছে আমার, সবাই এসে এসে একটু পানি খাইছে, মানে আমি এত কাজ পাগল ছিল।
আচ্ছা।
আমাকে কিন্তু এগুলা শেখাতে হবে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে।